প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা যারা ইউটিউবে কাজ করেন, সেখানে ইউটিউবে যদি শর্ট ভিডিও আপলোড করেন, সেক্ষেত্রে আপনি ইউটিউবের মধ্যে আপনার Thumbnail বা শর্টের মধ্যে আপনার Thumbnail এড করতে পারেন না। কিন্তু আমি ইউটিউবে শর্টের মধ্যে আমি Thumbnail এড করি, সেটা আপনারা এই প্রসেসটা জানেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই প্রসেসটা দেখাবো, আপনারা কীভাবে ইউটিউবে শর্ট ভিডিওতে আপনারা Thumbnail এড করবেন। ভিডিওটি কন্টিনিউ করুন, আমি ভিডিওতে দেখাই দিচ্ছি আপনারা কীভাবে Thumbnail এড করবেন। চলুন আমরা ভিডিওর মূল কাজে যাই। আপনাকে যদি ইউটিউবে শর্ট ভিডিওতে আপনার যদি Thumbnail এড করতে চান, আপনি আগে থেকে একটা Thumbnail তৈরি করে রাখবেন। সেই সাথে আপনার ইউটিউবে যে 1 মিনিটের একটা ভিডিও রেকর্ড করে রাখবেন, যেটা আপনারা শর্ট হিসেবে আপলোড করবেন বা পাবলিশ করবেন। আপনারা চাইলে ক্যাপকাট অথবা ইনশট দিয়ে আপনারা কাজ করতে পারেন। তো আমি আপনাদের ইনশট দিয়ে দেখাচ্ছি আপনারা কিভাবে কাজটা করবেন। তো আমি ইনশটে চলে গেলাম। যাওয়ার পর আমার ইনশটটা অফ হলো। এখন এখানে ভিডিওতে ট্যাপ করব, যে প্লাসে ট্যাপ করব। প্লাসে ট্যাপ করার পর দেখুন আমার ভিডিওর অপশনটা আসবে। তা আমি আমার একটা শর্ট ভিডিও এখানে আপলোড করব। আপলোড করার পর আমি আপনাদের বলছি রেশিও সিলেক্ট করে নেব, 9 অপশন 16 এটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে আমার কাজ হচ্ছে এটাকে আপনার 1 মিনিট পর্যন্ত রাখবো, বাকিটা আমি কেটে দিব। এটা স্প্লিট দিব, ডিলিট করলাম, চলে গেল। এখন আমি আরেকটু কম দিই, কারণ আমি যদি আপনার এখানে আরেকটু কাজ করি তাহলে সেটা আসবে না। আচ্ছা, ধরুন এখানে 57 সেকেন্ড। এখন আপনারা জানেন যে ইউটিউব শর্টের মধ্যে ডিরেক্টলি আপনার Thumbnail এড করা যায় না, সেই ক্ষেত্রে আপনাকে এটা ভিডিওর মাধ্যমে অ্যাড করতে হবে। সেই ক্ষেত্রে আপনি ভিডিও লাস্টে আপনার থাম্বনেইলটা অ্যাড করবেন। আমি ফটোতে ট্যাপ করব, ফটোতে ট্যাপ করি, দেখুন আমি এই থাম্বনেইলটা অ্যাড করব, প্লাসে টিপ করি, দেখুন থাম্বনেইলটা এখানে অ্যাড হয়ে গেল। এখানে দেখুন আমি এটাকে টেনে একটু ছোট করে দেই, 1 মিনিট পর্যন্ত দিয়ে কাট, বাকি অপশনটা কাট করে দিই। এখন আমার কাজ হচ্ছে এই ভিডিওটা আমি এটা সেভ করে নেব। আমি এক্সপোর্টে ট্যাপ করব এবং আমার এটা এক্সপোর্ট হয়ে গেলে আমি আপনাদের ডিরেক্টলি ইউটিউবে শর্টের মধ্যে আপনারা আপলোড করে দেখাচ্ছি কীভাবে আপনারা ইউটিউব শর্টের মধ্যে আপনারা Thumbnail এড করবেন। দেখুন আমার ভিডিওটা এক্সপোর্ট হয়ে গেছে। আমি এখন এখান থেকে বের হয়ে যাব। যাওয়ার পর আপনাদের কাজ হচ্ছে আপনারা চলে যাবেন ইউটিউবে। আমি ইউটিউবে ওপেন করলাম। ওপেন করার পরে ইউটিউবে আপনার শর্ট অপশানে যাব, এখানে প্লাস চিহ্নতে ট্যাপ করব। ট্যাপ করার পরে এখানে ভিডিও আপলোডের জন্য অপশন আসবে, শর্টে অ্যাডে ট্যাপ করব। ট্যাপ করে আমার ভিডিওটা আমি এখানে অ্যাড করে দিব। এরপর নিচে ডান অপশানে ট্যাপ করব, ভিডিওটা এখানে আপলোড হওয়ার জন্য প্রসেস চলে আসবে। এরপরে বাকি কাজটা আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা খুব সহজে আপনার শর্ট ভিডিওর মধ্যে আপনারা যে কোনো Thumbnail এড করতে পারবেন। আপনারা সবসময় চেষ্টা করবেন যে থাম্বনেইলটা আইকেসি হয় সেটা আপনারা দেওয়ার জন্য, তাহলে আপনাদের শর্টের মধ্যে আপনার ভিউজ বেশি বেশি পাবেন। এখানে টিকমার্ক আছে, টিকমার্ক দিলাম, নেক্সটে ট্যাপ করব।
এবার হচ্ছে আপনার এখানে দেখেন ডিটেলস কাজে যে এখানে দেখুন এখানে Thumbnail এড করার একটা ফ্যান আইকন পাবেন, এই ফ্যান আইকনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনাদের খেয়াল আছে কিনা দেখুন যে লাস্টে আপনারা ফটো অ্যাড করেছেন সেখানে চলে যাবেন, এটা টেনে ধরে লাস্টে এনে দেবেন। এনে দেওয়ার পর এখানে নিচে দেখেন যে ডান অপশন, এই ডান অপশন আপনারা ট্যাপ করবেন। ইউটিউব শর্টের মধ্যে দেখুন আপনার Thumbnail এড হয়ে গেছে। আপনারা তখন এই যে দেখুন অ্যাড হয়ে গেছে। আপনারা এখানে আপনাদের মনে মতো ক্যাপশন, শর্টের ক্যাপশন দিবেন, ডিটেলস আপনারা এখানে এই যে নিচে আপলোড অপশনে দিবেন, এভাবে আপনারা আপলোড করতে পারেন। প্রিয় বন্ধুরা, আমি দেখালাম আপনারা কিভাবে ইউটিউব শর্টের মধ্যে আপনারা আপনাদের যেই বিষয়ের উপর ভিডিও করানো হয় সেই বিষয়ে একটা Thumbnail এড করবেন। যদি মনে হয় ভিডিও আপনাদের ভালো লেগেছে অবশ্যই বলবো আমার পেজের সাথে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।